কিন্তু যারা সহজে পাবেন, হসপিটালে গেলাম, ঔষধ দিলেন, ওই একই ঔষধ ফার্মেসি থেকে যদি কিনে আনি, নিশ্চয়ই দুটো ঔষধগুলো দুরকম হবে। ঔষধ একই, এটা 240 টাকা নেছে আর ওটা ফ্রি। ওই ফ্রি ঔষধ চুলোর গলায় পড়ে থাকবে, ওই হয়তো খাটের তলায় দুটো ছড়াচ্ছে, কিন্তু কিনে আনা হয়েছে এটা
দাম বেশি।
বুঝতে অসুবিধা হচ্ছে ভাই?
না, না, বলেন।
ও বাবাজিরা, ভাইরা, মনে রেখে দিন, ও মা বোনেরা, মনে রেখে দিন। আমি প্রসঙ্গে অনেক দৃষ্টান্ত দিতে পারি, প্রসঙ্গে অনেক উদাহরণ দিতে পারি। আমি আবার জায়গায় আসবো, ফিরে আসবো। তার আগে আমার এই কথার পক্ষে আপনি একটা প্রমাণ নেন। কলেমা পড়েছি, কিন্তু এই কলেমার দাম দেই না, কলেমার মূল্য দেই না, এর চাহিদা মেটাই না। কারণ অন্য কিছু নয়, কারণ হলো সহজে পেয়েছি তাই। একবার মনে করে দেখুন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের শত্রু, আল্লাহর নবীর প্রাণের শত্রু নাম তার আবু জাহাল। সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত সারা সময়টা নবীকে কিভাবে ক্ষতি করবে, নবীকে কিভাবে মারবে, কিভাবে কলেমার দাওয়াত বন্ধ করবে, কিভাবে আল্লাহর নবীর সঙ্গী সাথীদের প্রতি জুলুম করবে, এই প্ল্যান পরিকল্পনা আবু জেহেলের সারাদিন চলে। কিন্তু আল্লাহর কি শান, ওই আবু জেহেলের বাড়ির দাসী, নাম তার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জেহেলের বাড়ির দাসী হয়ে আবু জেহেলের বাড়ি থেকে খেয়ে পরে আল্লাহর নবীর প্রচারিত কলেমা পড়ে সুমাইয়া ঈমান কবুল করেছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের সঙ্গীরা, আবু জেহেলের সাথীরা আবু জেহেলকে বলল, ও আমাদের নেতা, আমাদের লিডার, আগে ঘর সামলান, পরে পর সামলাবেন। খবর নিয়ে দেখেন আপনার বাড়ির দাসী যে আপনার খায়, আপনার পরে, আপনার পরিষেবা ভোগ করে, আপনার বাড়ির দাসী সুমাইয়া কলেমা পড়ে নিয়েছে, ঈমান এনেছে। একবার বাড়ি যেয়ে খবর নেন। ও বাবাজিরা, আমার মনে রেখে দিন, আবু জাহাল এত রাগা রেগে গেল, রাগে ক্ষোভে অস্থির হয়ে তার ব্রেনটা যেন বিকৃত হয়ে গেল। বাড়িতে চলে আসলো। সুমাইয়া দাসীকে সামনে ডাকলো, ও দাসী সুমাইয়া, শুনছি নাকি তুমি ঈমান এনেছো আল্লাহর প্রতি, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, শুনছি নাকি তুমি ঈমান এনেছো। সুমাইয়া, কথাটা ঠিক শুনলাম না ভুল?
ঠিক।
মালিকের সামনে এই কথাটা, মনিবের সামনে, হ্যাঁ ঠিক শুনেছেন, এই কথাটা বলতে গেলে কি যে কোনো মানে সাহসী মানুষের পক্ষে এই কথাটা বলা সম্ভব হবে?
ইমানদারের পক্ষে
একটু কথা বলেন না। আবু জেহেল জিজ্ঞাসা করছে, শুনছি তুমি নাকি কলেমা পড়েছো, কথাটা ঠিক? আম্মাজান সুমাইয়া বললেন, যা শুনেছেন ঠিক শুনেছেন।
সুবহানাল্লাহ।
একটু মহব্বত করে বলেন, যা শুনেছেন ঠিক শুনেছেন। আবু জেহেল থ হয়ে গেল। তোমার একটু বুক কাঁপলো না? তোমার একটু ভয় লাগলো না? সুমাইয়া বললেন, ভয় লাগবে কেন? আমি ইমানের কলেমা পড়ে যে স্বাদ পেয়েছি, দুনিয়ার সব ভয় আমার কাছে তুচ্ছ।
সুবহানাল্লাহ।
সবাই বক্সটা একটু তাড়াতাড়ি লাগান ভাই, নয়তো কয়েল চলে যাওয়ার মতো হইল।
বক্সের এই কর্ডটা নষ্ট হয়ে
আব্বা জান মারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনিব আবু জেহেলের সামনে বললেন, ও আমার মনিব, যা শুনেছেন সত্য শুনেছেন। আবু জেহেল বলল, ও সুমাইয়া, তুমি এই কথা বললে, তোমার কি ভয় লাগলো না? তুমি কি জানো না মুহাম্মদ আমার শত্রু, মুহাম্মদ আমার দুশমন, তার সঙ্গে আমার চলে না, তুমি আমার বাড়ির দাসী হয়ে তোমার সঙ্গে চললো কি করে? তুমি তার কলেমা পড়লে কি করে? আমি তার কলেমা প্রচার বন্ধ করার জন্য ব্যস্ত, আর তুমি আমার বাড়ির দাসী হয়ে তার প্রচারিত কলেমা পড়লে, তোমার কি মনে হয়নি আমি তোমার মনিব, আমি মুহাম্মাদের বিরোধী? আম্মা জান সুমাইয়া বললেন, ও আমার মনিব, যা করেছি ঠিক করেছি, আপনার যা করার করে নেন। সুবহানাল্লাহ বাড়িতে বলবেন, একটু মহব্বত করে বলেন।
সুবহানাল্লাহ।
ও আমার আব্বা জান মারা মনে রাখুন, কথাটা বলছি সহজে, আপনারা শুনছেন সহজে, বাস্তবটা একটু মনে মনে একটা ব্রেনে একটা শখ করে নেন, ছবি মতো এঁকে নেন। সুমাইয়া মনিবকে বললেন, ঠিক শুনেছেন, যা করার করেন। আবু জেহেল বলল, ও সুমাইয়া, তোমাকে কিন্তু কঠিন শাস্তি দেওয়া হবে, তোমার উপরে কঠিন জুলুম অত্যাচার নেমে আসবে, তুমি বলো ইমানের কালেমা ছাড়বে কিনা? আম্মাজান সুমাইয়া বললেন, আপনি আমাকে যতবার বলবেন ইমানের কালেমা ছাড়তে, আমি ততবার বলবো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এবং আমার মালিক আল্লাহকে আমি অন্তর থেকে ভালোবেসেছি। আপনি যতই আমার প্রতি জুলুম করেন, এই ভালোবাসা কেড়ে নিতে পারবেন না।
সুবহানাল্লাহ।
ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, এই কথাটা এই জায়গায় রাখছি। পুরুষদের ভিতরে ইমানের কালেমা পড়ে নিয়েছিলেন, সবার আগে নয়, আমি আগের কথা বলছি না, আপনাদের জানা আছে, নাম তার বেলাল। কে তিনি? তিনি আর এক বাড়ির গোলাম, তিনি উমাইয়ার বাড়ির গোলাম। ও বাবাজিরা, ভাইরা, মনে রাখুন, উমাইয়ার বাড়ির গোলাম হাবশি দেশের বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমানের কালেমা পড়ে নিলেন। উমাইয়া জানতে পারল, উমাইয়া জানতে পেরে বেলালের মুখোমুখি হয়ে জিজ্ঞাসা করলো, ও বেলাল, শুনছি নাকি মুহাম্মাদের প্রচারিত কলেমা পড়ে নিয়েছো, তুমি ঈমান এনেছো, কথাটা সত্য নাকি? বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার মনিব উমাইয়া, যা শুনেছেন ঠিক শুনেছেন, যা শুনেছেন ঠিক।
ঠিক শুনেছে।
উমাইয়ার বক্তব্য ছিল, তোমার বুক কাঁপলো না তো, তোমার ভয় লাগলো না তো, তুমি যে ঈমান এনেছো তোমার ভয় লাগলো না তো বলতে? কিছু মনে নেন না বাবা, ইমানের স্বাদ যারা পেয়েছেন তারা ইমানের মূল্য দিয়েছেন, ইমানের স্বাদ যারা পাননি। আচ্ছা, কারোর যদি আমি একটা নারকেল দিই, মনে করেন জীবনে এসে নারকেল চোখে দেখিনি, তার যদি নারকেল দিয়ে বলি একটা ভালো ভিটামিন যুক্ত সুস্বাদু একটা ফল, জীবনে যে নারকেল দেখিনি তার হাতে দিলে একটু ঘুরিয়ে ফিরে দেখতে দেখতে কামড় দেবে, কিরম লাগে দেখি দি, কিরকম লাগে দেখি দি। কেন? পেয়ারাটা কিনেই কামড় দিলে স্বাদ পাই, আপেলটা কিনেই কামড় দিলে স্বাদ পাই, কুলটা কিনে কামড় দিলে স্বাদ পাই, তো ওর থেকে বড় ফল যখন আরো ভালো লাগবে। এখন কেউ যদি না বুঝে নারকেলের ছোবড়ার ওপরে কামড় দেয় তো মিষ্টি লাগবে না কিছু সেলবে?
কিন্তু ফেলবে, দাঁত বাড়ি চলে যাবে,
সেলবে না? এখন ভিতরে যাবে না বলে ও ভিতর থেকে বাড়ি আসবে,
বাইরে আসবে।
প্রথমে একটা ধাক্কা খাবে, তারপরে খোলাটা ছাড়িয়ে মালাটা এই ওপরে কামড় দিলে হয়, এই হলো নারকেল।
হ্যাঁ,
হাতে নিয়ে ঘুরে ফিরে দেখে তাই তো এইবারে টাপের মতো দেখাচ্ছে যে, বলে আবার এক কামড়, আবার এক কামড় মালার ওপরে। আগে যদি ভূতি ছেলে, এবার তো দাঁত ভাঙবে। তা আমি যে বললাম একটা ভালো ভিটামিন যুক্ত সুস্বাদু ফল, আমি কি ভুল বললাম নাকি? তো ওপরে কামড় দিলে হবে?
না
সবড়ায় কামড় দিলে স্বাদ পাওয়া যাবে?
না
মালায় কামড় দিলে ওর মজা বোঝা যাবে?
না,
তা মজাটা বুঝতে গেলে আরেকটু ভিতরে ঢুকতে হবে, দা লাগবে, এবার একটা গ্লাস লাগবে। যখন দা আনার পর দুই সাইড যখন মালাটা আলাদা করে দেওয়া হবে, ওই তখন বলবে নারকেলটা আমার দাও বাড়িয়ে দেবে।
আমি আমি ওইটা
যাদের কাছে কলেমা ভালো লাগে না, আমার মনে হয় সবড়ায় কামড় দেওয়া পড়েছে, আমার মনে হয় মালায় কামড় দেওয়া পড়েছে, যার জন্য এর স্বাদ পায়নি।
কর হয়েছে না করে।
মাইক আলো করে মোবাইল তুই চলে গেছে।
তার জন্য এই স্বাদ না পাওয়ার কারণে আমাদের অনীহা। আমি কাউকে কিন্তু দোষী করছি না, আমি কাউকে আসামি করছি না, আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, আপনারা কেউ আমার শত্রু না। আমি বলছি কলেমার প্রতি আমাদের আকর্ষণ কম। আসলে ও স্বাদ বুঝিনি তাই, ওর মজা পাইনি তাই, ওর টেস্ট জানিনি তাই, তাই ছুঁড়ে ফেলে দেই।